এইটা যেটা দেখতেছি মাত্র 1800 কিলো, 22-এর গাড়ি, 22-এর হলো এটা ইউজ করা হয়নি, এটা হলো 1700 কিলো, 23-এর গাড়ি 24-এর কেনা। এই দুইটা গাড়ির কিলোমিটারের গ্যারান্টি আমি স্বয়ং নিজে, কারণ এগুলো আমার দোনোটাই আমাদের একদম কাছের লোকের কাছ থেকে আমার নেওয়া, আমার নিজের দেখা। পাশাপাশি আমি সবগুলো bike যদি একটু দেখাই দিই, আমাদের কাছে এই ভিডিওতে থাকবে হলো আমাদের কাছে Discover, RTR, Passion Pro Xtec, Trigger, 4V, FZ V2, FZ V3, SF, ABS, SF ABS। এই দুইটা bike মাত্র আসছে, এটাও নাম্বার করা, ওইটাও নাম্বার করা, ওটা 10 বছরের নাম্বার করা আছে।
এটা কত, এটা কত?
এটা 1,20,000, এটা 1,20,000, এটাও 1,20,000, এটা 1,20,000, এটা 1,20,000, এটা 10 বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে।
মানে এটাও 1,20,000, এটাও 1,20,000।
ভেতরে আমাদের কাছে থাকতেছে হলো টিভিএস মেট্রো প্লাস 110, তারপরে আমাদের কাছে থাকতেছে Ignitor Techno, Platina H gear, তারপরে আমাদের কাছে থাকতেছে হলো টিভিএস স্ট্রাইকার, থাকতেছে Pulsar double disc Neo, Pulsar Neon, তারপরে আমাদের কাছে থাকতেছে হলো Thriller refresh edition, Platina H gear, Hero Splendor plus, Honda CB Shine, Gixxer double disc, থাকতেছে আমাদের কাছে পালসার ডাবল ডিস্ক, ফোনটা ধরেন, Pulsar double disc ABS, MT-15, Hero Thriller 160 double disc ABS, আমাদের কাছে থাকতেছে পালসার ডাবল ডিস্ক, আরো থাকতেছে হলো মেট্রো প্লাস।
Hero Thriller.
ওকে, এই ছিল ছোট করে কালেকশন। এখন আমরা আপনাদেরকে সবগুলো বাইকের ডিটেলসে প্রাইস বলে দিব এবং আমাদের যেহেতু আজকে যে ভিডিওতে আমি চেষ্টা করবো আমাদের সবগুলো বাইকের যত সম্ভব রিজনেবল প্রাইসে যতটুকু আমরা কম কম করে দিতে পারি। আগের কিছু ভিডিওতে আমি ছিলাম না, তো এই ভিডিওতে আমি পার্সোনালি আমি নোট করে নিছি, যেহেতু আগের ভিডিওতে আমি ছিলাম না, এই ভিডিওতে আসছি। তো এই দেখেন আমি এই যে প্রত্যেকটা বাইকের যত সম্ভব কমে প্রাইস দেওয়া পসিবল, আমি সবগুলো বাইকের প্রাইস একদম নোট করে নিয়ে এসেছি। এগুলো হলো আমার ডেড এন্ড প্রাইস, শুধু ভিডিও উপলক্ষে।
ভিউয়ার্সরা আসবে কোথায়?
ভিউয়ার্সরা আসবে হলো মিরপুর 11.5 দুয়ারিপাড়া ওয়াসা কলোনির অপোজিটে, 11.5 বাস স্ট্যান্ড থেকে হাতের বাম দিকে এক রোড মেইন রোড। সুবিধার সাথে যে কাউকে বললে হবে দুয়ারিপাড়া ওয়াসা কলোনি কোথায়, ওয়াসা কলোনির ঠিক উল্টা পাশে আমাদের শোরুমটা অবস্থিত। তাছাড়া কেউ যদি গুগল ম্যাপে লেখেন bike mart BD, সরাসরি শোরুম পর্যন্ত ডিরেকশন চলে আসবে বাংলাদেশের যে কোনো কোনা থেকে। আর আমাদের নাম্বার তো থাকছেই। ওকে, আমরা শুরু করবো আমাদের ডিসকভার থেকে।
ওকে, আমরা শুরু করবো কোন দিক থেকে ভাই? ডিসকভার
বাজাজ ডিসকভার 100 সিসি, খুবই সুন্দর কন্ডিশন আছে, 24 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে বাজাজ ডিসকভার। এটা কিন্তু শোরুমের সবচেয়ে পুরান bike, বর্তমানে সবচেয়ে পুরান bike. তারপরে কন্ডিশন দেখে কেউ গেস করতে পারবে না। এটার প্রাইস হলো মাত্র 91,000 টাকা, মাত্র 91,000 টাকা বাজাজ ডিসকভার।
91,000 টাকা। আচ্ছা, পরবর্তীতে RTR
তারপরে আমাদের কাছে আছে TVS Apache RTR 150, TVS Apache RTR 150 2V, এবং এটা কিন্তু রেজিস্ট্রেশন করা আছে, RTR registration করা আছে, 2025 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে। জাস্ট নেম ট্রান্সফার করলেই হবে। এটাও রেজিস্ট্রেশন করা, ওইটাও রেজিস্ট্রেশন করা, এটা রেজিস্ট্রেশন করা আছে। এটার প্রাইস হলো মাত্র 96,000 টাকা, মাত্র 96,000 টাকা RTR।
মাত্র 96,000। আচ্ছা,
তারপরে আমাদের কাছে ছিল Hero Passion Pro Xtec, i3S CBS, fully digital meter, fully LED headlamp, খুবই সুন্দর একটা bike, খুবই জেন্টাল একটা bike. এই bike টা প্যাশন প্রোর যদি আমি প্রাইস বলে দিই, প্যাশন প্রো হলো 1,02,000 টাকা মাত্র, 1,02,000 টাকা।
1,02,000, 1,02,000 প্যাশন প্রো।
আচ্ছা, তারপর আমাদের কাছে আছে Honda CB Trigger, Honda CB Trigger 150 cc।
আচ্ছা,
এটা হলো CB Trigger double disc variant, on test অবস্থায় আছে, যিনি নেবেন তার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে। খুবই সুন্দর একটা bike, এটার প্রাইস হলো মাত্র 1,12,000 টাকা, 1,12,000 টাকা।
1,12,000, 1,12,000-এ Honda Trigger
জি, Honda Trigger viral 4V, TVS Apache RTR 160 4V double disc variant.
viral 4V
এটার আমরা সচরাচর এটা অনায়াসে বিক্রি করি 30-32, ভিডিও উপলক্ষে লাস্ট প্রাইস 1,28,000 টাকা।
1,28,000।
জি, 1,28,000 টাকা,
হ্যাঁ, 1,28,000।
1,28,000 টাকা। জি, তারপরে আমার কাছে ছিল Yamaha FZS V2 double disc FI Armada blue, registration করা আছে, FZS V2 registration করা আছে 2024 সাল পর্যন্ত, 2024, হ্যাঁ FZS V2টা রেজিস্ট্রেশন করা আছে।
আচ্ছা, এই পাশে V2
আচ্ছা, রেজিস্ট্রেশন করা আছে, রেজিস্ট্রেশন সহ এটার প্রাইস দাঁড়াচ্ছে মাত্র 2,06,000 টাকা, 2,06,000 টাকা।
2,06,000। আচ্ছা, FZ version 3
FZ version 3 এটাও রেজিস্ট্রেশন করা আছে, 22-এর গাড়ি 24 পর্যন্ত রেজিস্ট্রেশন করা, এটার প্রাইস হলো 2,20,000 টাকা।
2,20,000।
জি, 2,20,000 টাকা।
আচ্ছা, ওকে, এসএফ দেখতে পাচ্ছি আমরা এই পাশে
তারপরে আমাদের কাছে আছে Suzuki Gixxer SF double disc FI ABS, 22-এর গাড়ি, এটার প্রাইস হলো 2,55,000 টাকা, অনটেস্ট অবস্থায় আছে, যিনি নেবেন তার নামে যে কোনো সময় রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, তিনি প্রথম মালিক হবেন।
2,55,000।
2,55,000। জি,
আচ্ছা, এ পাশে আমরা 4Vতে চলে আসি।
স্পেশাল কালেকশন, বর্তমানে আমাদের শোরুমে দুটো সুন্দর সুন্দর স্পেশাল কালেকশন। আমি যদি একটু দেখাই দেন, আমরা আসলে মুখে যদি বলি ফ্রেশ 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 কেমন হবে, এই দেখেন পুরা টারমারটা ভিজিবল।
মাই গড,
23-এর গাড়ি 24-এর কেনা, একদম নতুন গাড়ি।
23-এর গাড়ি 24-এ কিনা
এই গাড়ি যদি কেউ নেয়, এই গাড়ি নেওয়া লটারি জিতা এক সমান, কারণ লেজিট, কারণ মার্কেট থেকে খুবই ডিফারেন্স, খুবই রিজনেবল প্রাইস আমরা দিচ্ছি। এটা 24-এর গাড়ি, এটার প্রাইস যদি আমরা বলে দিই, এটা হলো double disc ABS smart X connect 4V একদম লেটেস্ট ভ্যারিয়েন্ট। এটার প্রাইস হলো মাত্র 1,98,000 টাকা, 1,98,000 টাকা।
1,98,000। আচ্ছা, এই দেখুন গাড়িতে কিন্তু নিজের চেহারা দেখা যায়।
আচ্ছা, একদম নতুন। এই বললাম না, এই দুইটা গাড়ির আমি নিজে সাক্ষী, এই দুইটা গাড়ি আমি রেসপন্সিবিলিটি আমার, এর কিলোমিটার রেসপন্সিবিলিটি আমার, একদম নতুন। এটা তো 24-এর কেনাই, এটা 22-এর গাড়ি হলো, এটা ইউজ হয়নি, যে নিচে সে শৌখিন মানুষ, আমরা আসলে তো আপনার সাথে আপনি দেখবেনই।
আচ্ছা,
এটা রেজিস্ট্রেশন করা আছে, এটা রেজিস্ট্রেশন করা আছে, double disc ABS smart X এটা রেজিস্ট্রেশন করা আছে, 60 সিরিয়ালের রেজিস্ট্রেশন করা, এটা 60 সিরিয়ালের রেজিস্ট্রেশন করা আছে, 2024 সাল পর্যন্ত, 24/9 পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে, 24/9 পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে। রেজিস্ট্রেশন সহ এটা প্রাইস দাঁড়াচ্ছে মাত্র 2,03,000 টাকা, 2,03,000 টাকা।
2,03,000 টাকা। আচ্ছা, অনেকেই তো বলবে যে ভাই প্রাইসগুলো অনেক বেশি বেশি বেশি।
জিনিস যেটা ভালো দামটার একটু বেশি।
আচ্ছা
মনে করেন আমি এই ভিডিওতে যদি বেশি প্রাইস চাই, এটা আমার জন্য কখনো সুনাম না, আমার জন্য এটা মনে হয় ভিউজ কমে যায়।
আচ্ছা
আমরা যেটা না পারলেই না, যেটা না হলেই না, সেই প্রাইসটা ভিডিও উপলক্ষে দিয়ে থাকি। আর যাদের মনে হচ্ছে বেশি, আমার তাদের কাছে আন্তরিক রিকোয়েস্ট থাকবে যে আপনারা আমাদের শোরুমে একবার হলেও আসবেন, একবার হলেও এসে চা খেয়ে যাবেন। সরাসরি আসলে অনেক কথা বলা যায়, অনেক কিছু বুঝতে পারবেন, তখন আপনি বুঝবেন যে আসলে বাইকগুলোর প্রাইসটা কেন বেশি। আর বেশি তো কোনো অংশেই না, আমরা প্রত্যেকটা bike প্রাইস দেওয়ার আগে আমরা ভালো মতো রিসার্চ করে প্রাইস দিই। যেহেতু আমরা এই প্রাইস দিচ্ছি, অবশ্যই এটার মধ্যে কিছু আছে।
আচ্ছা, Metro Plus
TVS Metro Plus 110 cc CBS brake special edition, খুবই সুন্দর কন্ডিশনে আছে টিভিএস মেট্রো প্লাস। এটা অনটেস্ট অবস্থায় আছে, যিনি নেবেন তার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, তিনি প্রথম মালিক হবেন। এটার অনটেস্ট অবস্থায় প্রাইস হলো মাত্র 88,000 টাকা, অনলি 88,000 টাকা।
অনলি 88,000। আচ্ছা, Ignitor
Hero Ignitor Techno i3S CBS 125 cc এবং এটা কিন্তু সিবিএস ব্রেক, অনটেস্ট অবস্থা আছে, যিনি নেবেন তিনি প্রথম মালিক হবেন। রাইড শেয়ারের জন্য চোখ বন্ধ করে নেওয়ার মতো একটা bike, খুবই সুন্দর। আমাদের কাছে আমাদের 125 সেগমেন্টে খুব ভালো সেল হয় এটা। এটার প্রাইস হলো মাত্র 98,000 টাকা, অনলি 98,000 টাকা।
অনলি 98।
জি।
আচ্ছা, প্লাটিনা
তারপরে আমাদের কাছে Platina H gear 110 cc H gear, খুবই সুন্দর। এটা দুইটা কালার আছে, যেটা রেড, এটার প্রাইস হলো 1,03,000 টাকা, 1,03,000 টাকা। এটা হলো 22-এর গাড়ি, 1,03,000 টাকায় 22-এর প্লাটিনা, হ্যাঁ 22-এর প্লাটিনা।
22-এর প্লাটিনা। আচ্ছা,
তারপরে আমাদের কাছে আছে TVS Striker, TVS Striker 125 cc TVS Striker, এটা রেজিস্ট্রেশন করা আছে, যে নেবে তার নামে যে কোনো সময় মালিকানা পরিবর্তন করে দেওয়া যাবে। এটা 2 বছরের রেজিস্ট্রেশন সহ স্ট্রাইকারের প্রাইস হলো 1,07,000 টাকা মাত্র, 1,07,000।
1,07,000। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি Pulsar Neon
Bajaj Pulsar Neon, Bajaj Pulsar Neon 150 cc, 10 বছরের রেজিস্ট্রেশন করা আছে, 31 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, খুবই সুন্দর কন্ডিশন আছে। এটা আমি নিজে রাইড করে দেখছিলাম, খুবই সুন্দর সুপার কন্ডিশনের এটা একটা bike. 10 বছরের রেজিস্ট্রেশন সহ নিয়নের প্রাইস হলো মাত্র 1,47,000 টাকা, 1,47,000 টাকা।
1,47,000।
জি।
থ্রিলার।
তারপরে Hero Thriller, Hero Thriller 160R double disc FI ABS refresh edition, এটা কিন্তু 23-এর ভ্যারিয়েন্ট, নিউ গ্রাফিক্স, এটা রিফ্রেশ এডিশন, যারা চেনে না তাদের উদ্দেশ্যে বলে দিলাম।
আচ্ছা,
অনটেস্ট অবস্থায় আছে, যিনি নেবেন তিনি প্রথম মালিক হবেন। এটার প্রাইস হলো 1,58,000 টাকা।
ওকে,
তারপরে আমাদের কাছে Bajaj Platina 110 H gear blue colour, দুইটা আছে, যা যেটা সুবিধা যেটা ভালো লাগে। এটাও 22-এর, এটার প্রাইস হলো 1,03,000 টাকা, 1,03,000।
1,03,000।
জি।
ওকে,
তারপরে আমাদের কাছে আছে হলো Hero Splendor Plus, Hero Splendor Plus Xtec fully digital meter, খুবই সুন্দর। এটা কিন্তু 23-এর গাড়ি 24-এর কেনা, 23-এর গাড়ি 23-এর মডেল 24-এর কেনা, খুবই সুন্দর কন্ডিশন আছে। এটার প্রাইস যদি আমি একটু বলে দিই, 1,04,000 টাকা মাত্র, 1,04,000 টাকা।
1,04,000।
জি দেখেন, অনেকেই যারা যে বলেন না, মানে কষ্ট লাগে ভাই আসলে, আপনারা যদি না বুঝে যদি বলে ফেলেন যে এটা প্রাইস বেশি।
আচ্ছা
দেখেন এটা একটা 24-এর গাড়ি, এই গাড়িটা যখন কেউ কিনছে, কেনার পর সে বিক্রি করলে সে কয় টাকা লসে বিক্রি করে, আমি কয় টাকা লাভ করার জায়গা থাকে। এখানে আমরা যে প্রাইসগুলো দিই এগুলো কিন্তু আমাদের লাভের জন্য না, এগুলো হলো সুনাম রক্ষায়, নামমাত্র টাকা আমাদের লাভ আসে। বিশ্বাস কেউ করবে না, সরাসরি আসলে ম্যামও দেখাই দেবো, কেনা দামও লাগলে আপনাদেরকে দেখাই দেবো। এগুলো শুধু আমাদের সুনাম রক্ষা করে যে bike mart BD আমাদের কাছ থেকে কেউ নিয়ে গেলে সে আরো আসবে। একজনের কাছ থেকে 15,000 টাকা লাভ করার চাইতে আমরা বিশ্বাস করি একজনের কাছ থেকে 5,000 লাভ করবো, তার দ্বারা আরো দুজন পাবো, তিনজনের কাছ থেকে 15,000 লাভ করবো, তারাও খুশি আমিও খুশি। ব্যবসার লাভ একদিনে করলে হয় না।
আচ্ছা, নেক্সট।
তারপরে আমাদের কাছে হলো Honda CB Shine, Honda CB Shine এটা রেজিস্ট্রেশন করা আছে, 25 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে। এটার প্রাইস হলো মাত্র 97,000 টাকা।
97,000 টাকা।
জি। তারপরে আমাদের কাছে ইয়াং জেনারেশনের অন্যতম favourite bike Suzuki Gixxer double disc dual tone, Suzuki Gixxer double disc dual tone, এটা কিন্তু double disc variant, on test অবস্থা আছে, 20-এর গাড়ি, এবং এটা 20-এর পরে কিন্তু আর বের হয় না, 20-এর লাস্ট কিছু স্টকের একটা bike, এটা সুপার কন্ডিশনে আছে, সুপার কন্ডিশনে আছে।
ওকে,
যারা একটা ভালো জিক্সার খুঁজতেছেন চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। সুজুকি জিক্সারটার প্রাইস হলো 1,63,000 টাকা, 1,63,000 টাকা।
1,63,000।
জি।
আচ্ছা, Pulsar
Bajaj Pulsar double disc ABS, এটা কিন্তু ডাবল ডিস্ক এবিএস, 23-এর গাড়ি, গ্লসি ব্ল্যাক এবং রেড কালারের একটা কম্বিনেশন, খুবই সুন্দর। দেখেন আমরা তো পলিটলি করে বিক্রি করি না ভাই, যেভাবে পলি পাইছে ওইভাবেই আছে। 23-এর গাড়ি অনটেস্ট অবস্থায় আছে। এটার প্রাইস হলো আচ্ছা, এটার প্রাইস হলো 1,88,000 টাকা মাত্র। 23-এর পালসার ডাবল ডিস্ক এবিএস 1,88,000 টাকা।
1,88,000। আচ্ছা,
Yamaha MT-15 double disc FI ABS MT-15, এটা হলো রেজিস্ট্রেশন করা আছে, MT-15 25 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে। এটার প্রাইস হলো 3,20,000 টাকা মাত্র।
3,20,000।
জি, 3,20,000 টাকা।
আচ্ছা,
আমাদের কাছে আছে হলো Hero Thriller, Hero Thriller 160R double disc FI ABS, একই গাড়ি আমাদের কাছে, ওটা হলো নিউ গ্রাফিক্স, এটা হলো একটু আগের গ্রাফিক্সটা, একই সবকিছু। এটার প্রাইস কম আছে, এটার প্রাইস যদি আমরা একটু বলে দেই, থ্রিলারটার প্রাইস হলো 1,37,000 টাকা, 1,37,000 টাকা।
1,37,000। আচ্ছা, পালসার দেখতে পাচ্ছি
আচ্ছা, Bajaj Pulsar double disc 150 CC, এটা হলো 22-এর গাড়ি, অনটেস্ট অবস্থায় আছে, যিনি নেবেন তার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, তিনি প্রথম মালিক হবেন। এটার প্রাইস হলো মাত্র 1,50,000 টাকা, 1,50,000।
1,50,000। আচ্ছা,
তারপরে আমাদের কাছে থাকতেছিল TVS Metro Plus 110 CC, এটা হলো সিবিএস ব্রেক, খুবই সুন্দর কন্ডিশনে আছে। এটার প্রাইস হলো মাত্র 96,000 টাকা, অনলি 96,000 টাকা।
অনলি 96,000।
তো
আচ্ছা,
একটু ভুলে গেছি, 86,000 টাকা। গরমে আসলে মাথা মাথা আওলায় গেছে।
আচ্ছা,
আচ্ছা, এটার প্রাইস হলো 86,000 টাকা। এটা আমাদের অনলি 86,000 টাকা।
অনলি 86,000।
এটা আমাদের কাছে দুইটা আছে, একটা 86 আর আরেকটা সামনে আছে, ওটা হলো 88,000 টাকা।
আচ্ছা।
তো এই ছিল আজকের ভিডিও। কিছু কথা বলে দেই, যেগুলো আমাদের bike অনটেস্ট অবস্থায় আছে, অনেকে অনটেস্ট নিয়ে একটু কনফিউশন থাকে যে কতদিনের রেজিস্ট্রেশন হবে না হবে। তো আমরা ফর্মাল প্রসিডিওরে আমাদের সময় নেই 7 থেকে 14 কার্য দিবস, 7 থেকে 14 কার্য দিবসের মধ্যেই আপনার গাড়ি রেজিস্ট্রেশন হয়ে যাবে, 100% কনফার্ম। আমরা জবান রক্ষার্থে আমরা সময়টা নিচ্ছি, কিন্তু আপনার এমনও হচ্ছে আমাদের একদিনের রেজিস্ট্রেশন হয়, 2 দিনের রেজিস্ট্রেশন হয়, 3 দিনের রেজিস্ট্রেশন হয়, জাস্ট সময় নিয়ে রাখলাম আমরা 1 সপ্তাহ 7 থেকে 14 দিন। আর যেগুলো রেজিস্ট্রেশন করা গাড়ি, আমরা একদিনে নেম ট্রান্সফার করে দিব, এনি টাইম নেম ট্রান্সফার আর রেজিস্ট্রেশন এনি টাইম রেজিস্ট্রেশন। আর যারা ঢাকার বাইরে থেকে, প্রবাস থেকে যারা দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলি, প্রবাসী ভাইরা আপনারা চাইলে ইমো বা হোয়াটসঅ্যাপে কল দিয়ে আপনারা চাইলে আপনাদেরকে ভিডিও কলে bike টা দেখিয়ে দেওয়া যাবে। আর আপনার bike আপনার বাড়ি পর্যন্ত টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশে আমাদের নিজস্ব কুরিয়ার ব্যবস্থা আছে, বাংলাদেশের যে কোনো কোনায় আপনার bike টি আপনার বাড়ি পর্যন্ত কুরিয়ার করে দেওয়া যাবে। এবং আপনি যদি চান পিক আপেও নিতে পারেন। আর ইনসাইড ঢাকা, ঢাকার যে কোনো কোনায় আপনার bike টা কিন্তু হোম ডেলিভারি দিয়ে দেওয়ার ব্যবস্থা কিন্তু থাকতেছে। আজকের মতন ভিডিও আমরা এখানে শেষ করবো, আবারও ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো সেল আপডেট নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের শোরুমে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।